আসসালামু আলাইকুম। দ্বিতীয় পারা রুকু উনত্রিশ। এ তালাক দুইবার, তৎপর স্ত্রীকে হয় বিধিসম্মতভাবে রাখবে অথবা সদয়ভাবে বিদায় দিবে। আর স্ত্রীগণকে দেওয়া কোনো কিছু ফেরত নেওয়া তোমাদের পক্ষে উচিত নয়। তবে যদি তাদের উভয়ের আশঙ্কা হয় যে তারা আল্লাহর সীমারেখা রক্ষা করে চলতে পারবে না, এবং তোমরা যদি আশঙ্কা করো যে তারা আল্লাহর সীমারেখা বাস্তবিকই রক্ষা করতে করে চলতে পারবে না, তবে সে অবস্থায় স্ত্রী কোনো কিছুর বিনিময়ে স্বামী থেকে নিষ্কৃতি পেতে চাইলে তাতে স্বামী স্ত্রীর কারও কোনো পাপ নেই। এসব আল্লাহর সীমারেখা, অতএব তা তোমরা লঙ্ঘন করো না। এবং যারা আল্লাহর নির্দিষ্ট সীমারেখা লঙ্ঘন করে তারাই অত্যাচারী। তৎপর উক্ত স্ত্রীকে যদি সে তালাক দেয়, তবে সে পর্যন্ত না ওই স্ত্রী অন্য স্বামীকে বিবাহ করেছে, তার পক্ষে সে বৈধ হবে না। তৎপর ওই দ্বিতীয় স্বামী যদি তাকে তালাক দেয়, তবে তাদের পূর্ণমিলনে কারো কোনো দোষ নেই, যদি উভয়ে মনে করে যে আল্লাহর নির্দেশ বজায় রেখে চলতে পারবে। এসব আল্লাহর নির্ধারিত সীমারেখা। জ্ঞানী সম্প্রদায়ের জন্য আল্লাহ এগুলোকে স্পষ্টভাবে বর্ণনা করেন। এবং যখনই তোমরা স্ত্রীদের অস্থায়ী তালাক দাও এবং তারা ইদ্দত নির্দিষ্ট সময় পূর্ণ করে, তখন তাদের বিধিমতে বহাল করো অথবা তাদের ভালোভাবে বিদায় দাও। তাদের নির্যাতন অথবা তাদের প্রতি বাড়াবাড়ির উদ্দেশ্য আটক করে রেখো না। যে ব্যক্তি এমন করে সে নিজেরই ক্ষতি করে। এবং তোমরা আল্লাহর নির্দেশনকে ঠাট্টা তামাশার বস্তু করো না, এবং তোমাদের প্রতি তার অবদান ও কিতাব এবং বিজ্ঞান যা তোমাদের প্রতি অবতীর্ণ করেছেন ও যা দিয়ে তিনি তোমাদের উপদেশ দেন তা স্মরণ করো। আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো যে আল্লাহ সর্ববিষয়ে জ্ঞানময়। আমিন।